হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা ভিডিও। আজকে কিন্তু কোনো রকম ব্লগ না, আজকে হচ্ছে একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। আগের দিন যারা যারা আমার ব্লগ দেখেছো তারা বুঝতে পারবে যে আগের দিন আমার বার্থডে গেছিলো, তো সেই বার্থডে বেলুন দেখতে পাচ্ছ তোমরা পেছনে আছে। আমি কিন্তু কোনো রকম মেকআপ করিনি। এখন বাজে রাত্রি 9:30। এখন আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, কারণ মেয়ে পড়াশোনা করে সন্ধ্যার টিফিন করে চলে গেছে আমার শ্বশুরমশাইয়ের সাথে বড় ননদের বাড়িতে। তো এখন আমি ভিডিওটা স্টার্ট করছি, অর্ধেক রান্নাবান্না কমপ্লিট রাতে, তো শুধু রুটিটা করবো, <laughs> তোমাদের সব কিছুই বলে দিচ্ছি। আর এখন হচ্ছে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে তোমাদের দেখাবো কালকে আগের দিনে যে বার্থডে গেছিল, তো সেই বার্থডেতে আমাদের ঘরের লোকজনই এসেছিলো। তো ঘরের লোকজন কি মানে কাউকে তো নিমন্ত্রণ করা হয়নি, কাউকে বলা হয়নি, তো হঠাৎ করে তারা এসছে আর সারপ্রাইজ হয়েছি আমি। তারা কিছু কিছু জিনিস দিয়েছে, সেই জিনিসগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখে তোমাদের যদি একটু কোথাও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমি কথা বলতে বলতে ভিডিওটা করছিলাম। হ্যাঁ, একদমই ঠিক, আমি পুরো ভিডিওটা কথা বলতে বলতেই করেছিলাম আর গিফটগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে শেয়ার করেছিলাম, কিন্তু সেরকমটা আমি পরে করিনি, আমি পরে ভয়েস ওভার দিয়েছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো সেই জন্য। তো যাই হোক, এই ব্যাগটার মধ্যে আমি সমস্ত যে কটা গিফট পেয়েছি সেই কটা আমি রেখে দিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর ফার্স্ট গিফট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ল্যাম্পশেড। এটা একটা রিমোটও আছে আর এটা টাচের সমস্ত ফাংশন আছে, টাচ করলে লাইট অন অফ হয়, অনেকগুলো কালার আছে, লাল, নীল, হলুদ, সবুজ, অনেক রকম কালার। তো এটার চার্জ দিতে হবে, চার্জ কম আছে বলে লাইটের পাওয়ারটাও কম, চার্জ দেবো, তারপরে ঘরে সুন্দর করে সাজিয়ে রাখবো। তো যাই হোক, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার দিদি ভাই মানে যা আর ভাসুর দুজনে মিলে দিয়েছে। এটা হচ্ছে ফার্স্ট নাম্বার গিফট। এটা কিন্তু কাচের না, আমি তোমাদের বলে দিলাম এটা কাচের না, এটা খুব সুন্দর ফাইবারে। আর এটা দেখো সেকেন্ড আমার হচ্ছে একটা মাইক্রোওভেন বোল সেট, এটা হচ্ছে আমার বড় ননদ আমাকে দিয়েছে। তো কালারটাও সুন্দর, আর এটা হচ্ছে মাইক্রোওভেনে খাবার দাবার গরম করে, তোমরা তো অনেকেই জানো। আর 5টা সেট আছে, মানে বাটি ছোট থেকে বড়। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর। তো এটা হচ্ছে সেকেন্ড। আর থার্ড হচ্ছে আমার দেখো এই একটা ভাই দিয়েছে, তো এটাও খুব সুন্দর একটা ছোট্টর মধ্যে ল্যাম্পশেড। এটা আমি তোমাদের পরে ভিডিওতে দেখাচ্ছি, লাইট জ্বালিয়ে তোমাদের দেখাবো। এটা লাইট জ্বলে, খুব সুন্দর একটা জিনিস, আমার খুব পছন্দ, এটা মানে পছন্দ হয়েছে সরি। আর এটা আমাকে অ্যাডভান্স দিয়ে গেছে। তো এই দেখো, এটা হচ্ছে আমার স্পেশাল একটা গিফট, এটা হচ্ছে পলা বাঁধানো রূপোর, ট্রেন্ডিং কিনা জানি না, এটা আমার খুব পছন্দ ছিল। আমাকে বরমশাইকে একদিন বলেছিলাম, তো এটা মনে রেখে আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, খুব ফেভারিট, মানে খুব ফেভারিট বলবো না সরি, খুব প্রিয় একটা জিনিস দিয়েছে। যাই হোক, খুব স্পেশাল আমার কাছে। আর এটা দেখো আমার রিং লাইট, আমাকে দুই জিজু মিলে দিয়েছে। তো এত বড় দরকার ছিল না, আমি কোনো সেলিব্রিটি হয়ে যাইনি যে আমার এত বড় একটা রিং লাইটের দরকার, কিন্তু তাও দিয়েছে, জানি না কেন। আর অনেকটাই বড়, আমার ঘরে এতটা রাখার জায়গা নেই, তাও দিয়েছে। তো যাই হোক, খুব পছন্দ হয়েছে।
তো লোকজন বলা হয়নি, তাও আমাকে ফ্যামিলির সবাই এত সুন্দর সুন্দর গিফট দিয়েছে, তার জন্য অনেক অনেক thank you সবাইকে।
আমার যে কটা গিফট পেয়েছি সে কটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের ভিডিওটা কিরকম লাগলো, আমাকে কিন্তু একদম ইগনোর করো, আমাকে দেখতে একদম পাগলি লাগছে। আর রান্না করতে করতে যেহেতু আসলাম ভিডিও করতে, আর ফ্যান চালানো নেই, গরমে আরও ঘামছি। চলো ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি। যে কটা জিনিস পেয়েছি সে কটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কীরকম লাগলো আমার গিফটগুলো প্লিজ কমেন্ট করে জানিও, আর আজকের ভিডিওটা কীরকম লাগলো সেটাও প্লিজ কমেন্ট করে জানিও। বললামই তো, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে আমার পাশে থেকো। এইভাবেই তোমাদের ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। কি বলবো আর কিছু বলার নেই। তো চলো আজকের মতন এখানেই টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নেক্সটে আরও যে ভিডিওগুলো বানাবো বা ব্লগগুলো দেবো সেগুলো ভালোবেসে দেখতে থাকো। তো টাটা।